দর্শক, নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভায় কারা কারা থাকছেন, কে পাচ্ছেন কোন মন্ত্রিত্বের পদ, তা নিয়ে কিন্তু এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। আর এরই মাঝে আমাদের কাছে উঠে এসেছে এক বিরাট খবর। খবরটা আসা মাত্রই আমরা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB tet information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। তবে তার আগেই শনিবার এনডিএ শরিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন তিনি। সব ঠিকঠাক থাকলে সেই বৈঠকেই ঠিক হয়ে যাবে কে কোন মন্ত্রক পাচ্ছেন। শরিক দলের জন্য বিজেপি কোন কোন মন্ত্রক ছাড়বে তা নিয়ে কৌতূহল রয়েছে নানা মহলে। এবারের ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দলই। বিজেপি আটকে গিয়েছে দুশো চল্লিশটি আসনে। তাই সরকার গড়তে নরেন্দ্র মোদী, অমিত শাহদের একমাত্র ভরসা এনডিএর শরিকদের ওপর। প্রাপ্ত আসন সংখ্যার নিরিখে এনডিএ শরিকদের মধ্যে বিজেপির পরই রয়েছে তেলগু দেশম পার্টি অর্থাৎ টিডিপি। তাদের ঝুলিতে রয়েছে ষোলোটি আসন। তৃতীয় স্থানে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড অর্থাৎ জেডিইউ, তাদের ঝুলিতে রয়েছে বারোটি আসন। এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেলেও দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের মতো এবার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কারণ পাঁচশো পঁয়তাল্লিশটি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো তিয়াত্তরটি আসন। বিজেপি এককভাবে জিতেছে দুশো চল্লিশটি আসন, এনডিএ পেয়েছে দুশো তিরানব্বইটি আসন। সরকার গড়ার ক্ষেত্রে টিডিপি এবং জেডিইউর মতো দল যদি বেঁকে বসে তবে চাপে পড়বেন নরেন্দ্র মোদী। তারা যাতে জোট ছেড়ে বেরিয়ে না যায় তা নিয়ে তৎপর বিজেপি। শোনা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু, নীতিশরা ইতিমধ্যেই নিজেদের শর্ত জানিয়েছে বিজেপি নেতৃত্বকে। তারা কে কোন মন্ত্রক চান বা রাজ্যের জন্য কে কী সুবিধা চাইছে তার তালিকা জমা করেছে। মৌখিক আলোচনাও হয়েছে। মনে করা হচ্ছে আজকের বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এ ব্যাপারে। তৃতীয়বারের জন্য সরকার গড়ার ব্যাপারে আশাবাদী মোদী। শুক্রবারই এনডিএর সংসদীয় নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে নরেন্দ্র মোদীকে। শরিকরা সর্বসম্মতভাবে মোদীর নামে সমর্থন জানিয়েছেন। তারপর বিকেলেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তৃতীয়বার সরকার গঠনের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে নরেন্দ্র মোদী। আর এখন দেখার বিষয়, বাংলায় যেসব বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছে তারা কি কি পদ পেতে চলেছে, যার দিকে তাকিয়ে রয়েছে পুরো বাংলা। তো দর্শক, আপনাদের কাছে এখন প্রশ্ন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কোন মন্ত্রিত্ব দেওয়া উচিত, আপনারা কি মনে করছেন? অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই WB tet information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।